শেষ পর্যন্ত বিচারক ফাঁসির রায় দিয়েছেন, ফাঁসি, ক্যাপিটাল পানিশমেন্ট দিয়েছেন। অর্থাৎ এই ধরনের অপরাধে যে অপরাধী, যে পিশাচ, তার এই সমাজে বেঁচে থাকার অধিকার নেই। এই রায়টা গত 3টে বা 4টে ক্ষেত্র আমরা দেখেছি যে রাজ্য পুলিশ যে তদন্ত করে যে জয়নগর, ফরাক্কা, গুড়াপ বা এই ধরনের যে জায়গাগুলি রয়েছে যে ঘটনা, তাতে কিন্তু মৃত্যুদণ্ড বা ফাঁসির সাজা কোর্ট থেকে ঘোষিত হয়েছে। আমরা আরজিকরের ক্ষেত্রে আমরা কিন্তু ফাঁসি চেয়েছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীও ফাঁসি চেয়েছেন, রাস্তায় নেমেছেন। যেভাবে একটি মেয়ের উপর এই অত্যাচার হয়েছে এবং খুন হয়েছে, তাতে এটি নিশ্চিতভাবেই বিরলের মধ্যে বিরলতম ঘটনার মধ্যে পড়ে এবং তার মৃত্যুদণ্ড হলে নিশ্চিতভাবে এটা আমরা সবাই এটা বলেছিলাম যে ফাঁসি চাই। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, কারণ এই পিশাচ, এই পৈশাচিক দৃষ্টান্তমূলক শাস্তির দরকার ছিল। দৃষ্টান্তমূলক শাস্তি এবং কঠোর শাস্তি এই অপরাধের ক্ষেত্রে কিন্তু সেটা মৃত্যুদণ্ডই যথাযথ শাস্তি হতো বলে মাননীয় মুখ্যমন্ত্রী মনে করেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনে করে, কলকাতা পুলিশও সেই মনে করার ভিত্তিতেই তদন্ত শুরু করেছিল। কিন্তু আদালত, তারা মাননীয় বিচারক, এখানে একটা জিনিস লক্ষণীয়, দোষী প্রমাণ কিন্তু হয়েছে। অর্থাৎ কলকাতা পুলিশ যাকে ধরেছিল, কলকাতা পুলিশ যে অভিমুখে তদন্ত শুরু করেছিল সেগুলো সঠিক ছিল। পরবর্তীকালে সেই তদন্তটাই CBI করেছে। দোষী প্রমাণিত হয়েছে মানে দোষটা তো প্রমাণিত। এবার আমাদের বিচার ব্যবস্থায় দোষ প্রমাণের পর যে সিদ্ধান্তটা দেওয়ার, সাজাটা দেওয়ার, শাস্তিটা দেওয়ার, সেটা কিন্তু বিচারকের সিদ্ধান্ত যে তিনি যাবজ্জীবন কারাদণ্ড দেবেন নাকি মৃত্যুদণ্ড দেবেন। গত কয়েকটি ঘটনায় আমরা দেখেছি রাজ্য পুলিশ বিভিন্ন জেলায় যে ঘটনাগুটি ঘটেছিল তাতে শেষ পর্যন্ত ফাঁসির রায় হয়েছে, বিচারকরা দিয়েছেন। কিন্তু আরজিকরের ক্ষেত্রে আমরা দেখলাম বিচারক ফাঁসির সাজা দিলেন না। বিচারকের সিদ্ধান্তের উপর আমাদের কিছু বলার নেই। এখন কলকাতা পুলিশের হাতে তো তদন্ত নেই, তদন্তটা CBI এর হাতে। এখন CBI higher court যাবে কিনা, কলকাতা হাইকোর্টে গিয়ে এই রায় চ্যালেঞ্জ করে ফাঁসি চাইবে কিনা, এটা CBI এর বিষয়।
আমরা মনে করি আরজি করে যে পৈশাচিক ঘটনা, যে নারকীয় ধর্ষণ এবং হত্যাকাণ্ড এই দোষী করেছে, যে ইতিমধ্যেই সংশ্লিষ্ট আইনগুলিতে দোষী সাব্যস্ত, তার ফাঁসির সাজাটাই উপযুক্ত শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি। সমাজে বিচারকরা এই ধর্ষণ এবং খুনে গত কয়েকটি ঘটনায় গত এক মাসের মধ্যে যে কটি রায় দিয়েছেন এবং বাংলার পুলিশ দক্ষতার সঙ্গে যে তদন্ত শেষ করে বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে ফাঁসির সাজা আদায় করে এনেছে, সেইটা সিবিআই আজ কোর্টে সিবিআই পুরো ট্রায়ালটা করার পর বিচারক দোষী সাব্যস্ত করেছেন, কিন্তু ফাঁসির সাজা দেননি। তো এক্ষেত্রে সিবিআই হায়ার কোর্ট যাবে কিনা, এক্ষেত্রে সিবিআই কলকাতা হাইকোর্টে এই রায় চ্যালেঞ্জ করে আবার সিবিআই দাবি করে যাবে কিনা, সেটা তাদের ব্যাপার। আমরা মনে করি মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছিলেন যে ফাঁসি চাই, মা বোনেদের নিরাপত্তা আরও সবাই মিলে যেমন দেখতে হবে, তেমনি সামাজিক অপরাধ যারা করবে, যারা সামাজিক অপরাধগুলি করবে, এই পৈশাচিক কাজ করবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ফলে আমরা নিশ্চিতভাবে এই মামলায় ফাঁসির পক্ষে। দোষ যখন সাব্যস্ত হয়েছে, দোষী যখন ঘোষিত হয়েছে এই ব্যক্তি, এই অপরাধ, এই ধারা দোষী ঘোষণা, এরপরে বিচারকের সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতাটা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিচারক তাকে যাবজ্জীবন দিলেন এবং ফাঁসি দিলেন না, এটা মাননীয় বিচারকের সিদ্ধান্ত, তার উপর দাঁড়িয়ে আমরা কিছু বলতে পারি না। কিন্তু ফাঁসির সাজাটা হলে গোটা বাংলা তারা অপেক্ষা করছিল ফাঁসির সাজা, কারণ এই ধর্ষণ এবং খুন এটা দৃষ্টান্তমূলক শাস্তি। এই পৈশাচিক অপরাধীকে এই সমাজে বাঁচিয়ে না রেখে দৃষ্টান্তমূলক শাস্তির প্রয়োজন ছিল, কিন্তু মাননীয় আদালত তার সিদ্ধান্তে দোষী সাব্যস্ত হওয়ার পরেও সর্বোচ্চ শাস্তি তিনি দিলেন না, সর্বোচ্চ শাস্তি আদালত দিল না। দোষী সাব্যস্ত হওয়ার পর সর্বোচ্চ শাস্তি দেওয়ার পূর্ণ অবকাশ ছিল। যখন এই এই ধারায় দোষী সাব্যস্ত, সেটা আইনের বইতে লেখা থাকে যে এই শাস্তি হতে পারে, আবার সর্বোচ্চ শাস্তি এই হতে পারে। তো ফলে সর্বোচ্চ শাস্তিটা ছিল সময়ের দাবি, সর্বোচ্চ শাস্তিটা ছিল সমাজের দাবি, সর্বোচ্চ শাস্তিটা ছিল পশ্চিমবঙ্গ সরকারের দাবি।
সর্বোচ্চ শাস্তিটা ছিল ইভেন কলকাতা পুলিশের দাবি, সর্বোচ্চ শাস্তিটা ছিল সিবিআই এর দাবি, সর্বোচ্চ শাস্তিটা ছিল বাংলার মা বোনেদের দাবি, সর্বোচ্চ শাস্তিটা প্রথম দিন থেকে মুখ্যমন্ত্রী চেয়েছেন, কিন্তু মাননীয় বিচারক সর্বোচ্চ শাস্তিটি দিলেন না। সিবিআই এখন এই রায়ের ওপর হায়ার কোর্টে গিয়ে, হাইকোর্টে গিয়ে সর্বোচ্চ শাস্তি চাইবে কি চাইবে না সেটা সিবিআই স্পষ্ট করুক।